হ্যালো এভরিওয়ান, ইফতারিতে যারা ভাজা পোড়াটা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু এভাবে নুডলস রান্না করতে পারেন। যেহেতু এটাতে অনেক সবজি থাকবে আর ডিমও থাকছে, তাই এটি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই হেলদি হবে আর ভাজা পোড়াও অ্যাভয়েড করা হবে আর খেতে কিন্তু অসম্ভব মজার। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি অনেকগুলো ফুলকপি নিয়েছি, কেটে এভাবে পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখানে বরবটি আছে, চিচিঙ্গা কেটেছি চিকন করে, আর এখানে গাজর গ্রেট করে রাখা, মটরশুঁটি রয়েছে, এখানে টমেটো, বাঁধাকপি কুচি আর রয়েছে কাঁচামরিচ। আজকে কিন্তু অনেকগুলো সবজি দিয়ে রান্না করব, তাই এটি খেতে কিন্তু অনেক হেলদি হবে। এখানে একটি পাতিলে পানি দিয়ে আমি একটু ভালো মতো ফুটান্ত করে তারপরে এখানে আমি সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে বাঁধাকপি আর চিচিঙ্গাটা ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। যখন একটু হয়ে আসবে তখন আমি এখানে বরবটি দিব। অন্য একটি পাত্রে অনেকগুলো পানি দিয়েছি, এখানে সামান্য এক চামচের মতো তেল দিয়ে দিলাম, এতে করে নুডলসটা কিন্তু লাগবে না। এরপর ওই সবজির মধ্যে আমি বরবটিগুলো দিয়ে দিলাম। এটা একটু পরে দিয়েছি যাতে করে কালারটা ভালো থাকে। ব্যাস হয়ে গেছে। এখন আমি এটা ঝরিয়ে নেব একটি স্ট্রেনারে। আর দেখুন সবজির কালারগুলো কিন্তু একেবারে সবুজ রয়েছে। এবারে আমি 1/3 কাপ চিকেন নিয়েছি, এটা বোনলেস চিকেন নিয়েছি। তারপর সামান্য একটু সয়া সস, একটু লবণ দিয়ে আর একটু গোলমরিচ আর আদা রসুন বাটা দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এটা কিছুক্ষণ মেরিনেট করে রাখবো যতক্ষণ পর্যন্ত নুডলসটা সিদ্ধ করতে সময় লাগে। আর এইদিকে কিন্তু আমার নুডলসের পানিটা প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি এই পানিতে নুডলসগুলো একে একে দিয়ে দিলাম। এখানে আমি বড় কোকোলা যে নুডলসগুলো থাকে সেগুলো নিয়েছি, ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব একেবারে 100% সেদ্ধ করা যাবে না, 80% হলে এটা ভালো মতো ঝরিয়ে নিতে পারবে। এরপর আমরা একটি পাত্রে আবার একটু তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখন আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এখানে আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আর তেল কিন্তু আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতোই দিয়েছিলাম। ভালো মতো একটু ভেজে চিকেনটা হওয়া পর্যন্ত একটু ওয়েট করছি। আর এই দেখুন এটা কিন্তু হয়ে আসছে। আপনারা এখানে চাইলে চিংড়ি মাছও ইউজ করতে পারেন। চিকেনটা একটু হয়ে আসলে এরপর আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখানে আমি 1/3 কাপের মতো বাঁধাকপি নিয়েছি আর এখানে 1/3 কাপের মতো গাজর গ্রেট করে নিয়েছি। এটাকে ভালো মতো আমি চিকেনের সাথে একটু ভেজে নিচ্ছি। আর এই দেখুন অনেকটা কিন্তু হয়ে আসছে। এরপর আমি সিদ্ধ করা সবজিগুলো ভালো মতো দিয়ে দেবো। আর দেখুন কত কালারফুল লাগছে, এক একটা এক এক কালার সবজি দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এরপর সেদ্ধ করা সবজিগুলো দিয়ে আরেকটু ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি আর বাকি সবজিগুলোর সাথে। আর এই দেখুন আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে একটা বড় টমেটো এরকম স্লাইস করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাজিক মশলা যেটা থাকে ম্যাগির, সেটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন যারা না খেতে চান, তবে এটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমি কিন্তু খুবই হালকা তেলে রান্না করেছি, একেবারে বেশি তেল না। আর এখানে আমি মটরশুঁটি দিয়ে দিলাম 1/4 কাপের মতো। মটরশুঁটিটা দিলে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা পছন্দ করেন না নুডলসে তারা কিন্তু স্কিপ করবেন। এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ অনেকগুলো, সামান্য একটু চিড়ে। আর এখানে আমি চাইনিজ পাতা ইউজ করেছি, আপনারা কিন্তু এটি হাতের কাছে না থাকলে এটা না দিলেও চলবে। দিয়ে দিলাম 1 চামচের মতো গোলমরিচ। আর এখানে দেখুন আমার নুডলসটা কত ঝরঝরে হয়েছে, কারণ আমি একটু তেল দিয়ে সেদ্ধ করেছি।
এবারে আমি সবজির উপরে নুডলসটা ভালো মতো দিয়ে মিক্স করে নেব খুব ভালোভাবে সবজির সাথে নুডলসগুলো। আর দেখতে কিন্তু অনেক বেশি কালারফুল আর মজার দেখাচ্ছে। নুডলসটা ভালো মতো মিক্স করা হয়ে গেলে আমি কিন্তু এ পর্যায়ে লবণটা একটু চেক করে নিয়েছি, লবণটা একটু দিয়ে নিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচের মতো সয়া সস। ব্যাস, একটু নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে গেল। আমি এখানে এক্সট্রা ডিম দিইনি, আমি একটু ডিম সেদ্ধ দিয়ে সার্ভ করেছি। আপনারা ইফতারির টেবিলে এই নুডলসটা রাখতে পারেন, যেহেতু অনেক সবজি আর ডিমও আছে সাথে, এটি খেতে কিন্তু অনেক বেশি মজার এবং হেলদি। আর ভাজা পোড়া অ্যাভয়েড করে এটি রাখলে কিন্তু খুবই হেলদি একটি ইফতার হবে। কেমন লাগলে জানাবেন, আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।